মুসলমান তো মরেছে একবার, দ্বিতীয়বার মরার দরকার হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হিকমা গ্রহণ করতে বলেছেন বিশ্ব নবীকে। এবার জোহর আর আসরের নামাজ আস্তে আস্তে করে পড়া শুরু হলো। ঈশার নামাজের সময়, মাগরিবের সময় কেরাত আবার জোরে জোরে পড়তে হয়, কারণ ওরা মদ খাইতো, মদ খায় ঢুলতো আর পড়ে পড়ে থাকতো। এই জন্য তেলাওয়াতগুলো জোরে জোরে পড়া যাইতো। বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, স্ত্রী বিবি হারানোর বেদনা, এরপরেও কাফেরের নির্যাতন, স্টিম রোলার কত না নির্যাতন করেছে আমার রাসূলকে। আল্লাহ রাসূল বিশ্ব নবী, দয়াদরের দরদের নবী, মায়ার নবী, রাহমাতাল্লিল আলামিন, কত বড় নবী, যেই নবী না আসলে দুনিয়ার কিছুই হইতো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী দুইজনকে হারাইছেন। কেমন ব্যক্তিকে হারাইছেন? আম্মা জান খাদিজার কথা যদি বলি।